আগামীকাল মুক্তি পাচ্ছে শাকিব খানের অন্যতম হাই ভোল্টেজ এবং সারা বছর জুড়ে আলোচিত সিনেমা দরদ, যে সিনেমাটি পরিচালনা করেছিলেন অনন্য মামুন। যাই হোক, সেটা নয়, মূল কথা হচ্ছে আমি বলতে চাচ্ছি আজকে আপলোড করা হয়েছে দরদ সিনেমার দ্বিতীয় গান, যে গানটি লোড করে নিয়ে শিরোনামে আপলোড দেওয়া হয়েছে। তবে আমার কাছে বাংলা গানের চাইতে হিন্দি লিরিক্সটাই সবচাইতে ভালো মনে হয়েছে। মনে হয়েছে যে হিন্দি লিরিক্সের সাথে শাকিব খানের ভয়েস, ডান্স সব কিছু একদম পারফেক্ট ছিল। তবে একটি জায়গায় একটু দৃষ্টি করে লেগেছে যে শাকিব খানের কিন্তু এক ড্রেসে পুরো গানটি শেষ করে দিয়েছেন। কস্টিউম পারফেক্ট থাকলেও আমার মনে হয় ড্রেসটা যদি একটু চেঞ্জ করা হতো বা দুইটা বা তিনটা ড্রেস দেওয়া হতো, তাহলে এই গানের একদম পূর্ণতা পেত। তবে যাই হোক, at the end of the day কিন্তু বলতে পারি যে গানটা আমার কাছে বাংলার চাইতে হিন্দিতেই পারফেক্ট মনে হয়েছে। সো সেই দিক থেকে বলতেই পারি, যেহেতু নির্মাণ শৈলী একটি সিনেমা বা থ্রিলার একটি সিনেমা, সেদিক থেকে বলা যায় যে বাংলার চাইতে হিন্দিতেই মানুষ বেশি উপভোগ করবে। আবার আরও যদি একটু ভালো করে বলতে চাই তাহলে বলতে পারি, যেহেতু আমরা বাঙালি সেহেতু আমাদের বাংলার দিকেই নজর দেওয়াটা উচিত। অনন্য মামুনের উচিত ছিল যে বাংলাটাকে বেশি ফোকাস করে হিন্দিটাকে অতিরিক্ত হিসেবে রাখা। তবে আমার মনে হয় যে মামুন সাহেব বা পরিচালক সাহেব হিন্দিটাকে বেশি প্রায়োরিটি দিতে চেয়েছেন, যেহেতু তিনি নতুন করে ইন্ডিয়াতে বা বিশ্বজুড়ে শাকিব খানের সহ নিজেকে বা নিজের দেশের সিনেমাকে রিপ্রেজেন্ট করতে চলেছেন। সেই দিক থেকে আমার মনে হয় যে তিনি বাংলার থেকে হিন্দিকেই প্রায়োরিটি দিয়েছেন। তো যাই হোক, আগামীকাল মুক্তি পাচ্ছে সারা দেশ জুড়ে প্রায় একশোটি সিনেমা হলে। দরদ সিনেমার জন্য রইল শুভকামনা। ভুল ত্রুটি সব কিছু বাদ দিয়ে দিন শেষে দরদ কিন্তু বাংলাদেশের সিনেমা, শাকিব খানের সিনেমা, অনন্য মামুনের সিনেমা। এই সিনেমা যদি সফলতা পায় তাহলে আগামীতে অনন্য মামুন আরও উদ্বুদ্ধ হবে নতুন করে বিগ বাজেটের ভালো সিনেমা নির্মাণ করতে। তাই আসুন আগামীকাল হলে গিয়ে দরদ দেখি, শাকিবের পাশে থাকি।